7 মাস হয়ে যাওয়ার পরেও আমার বেবিবাম এত ছোট কেন, এটা নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন আছে। আর আমার ছেলে হবে না মেয়ে হবে, এই স্বাদের অনুষ্ঠানটা দেখলে তোমরা সবই বুঝতে পেরে যাবে। তো ভিডিওতে আমি সবই শেয়ার করেছি, আশা করছি তোমাদের অনেকের হেল্প হবে, আবার অনেকের ভালোও লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা নতুন ভিডিও বা ব্লগ। তো আজকে হচ্ছে আমার সাধের অনুষ্ঠান, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সকাল থেকে জাস্ট আমি শুরু করিনি, আমি দুপুর থেকেই স্টার্ট করেছি আর কি। আর এখন অলরেডি অনেকটাই রান্না হয়ে গেছে, হাফ রান্না তো হয়ে গেছে। আর আজকে আমার সাতটা থাকছে আমার শাশুড়ি মার তরফ থেকে, মানে শ্বশুর বাড়ির তরফ থেকে। আর তাই সবে জাস্ট স্নান টান করে উঠেছি, উঠে আর তোমাদের সাথে ব্লগটা আর কি স্টার্ট করেছি। আর এতক্ষণ আগে হচ্ছে ডোডো ঘুমাচ্ছিল না, সেই কারণেই মানে ভিডিওটা করতেই পারছিলাম না। আর এখন আমি এসেছি আমাদের ছোটো বাগান দেখে, আগে দেখিয়েছি অনেক ভিডিওতে। তো এই যে জবা গাছে ফুলটা হয়েছিল, জাস্ট খুব সুন্দর কিন্তু ফুলটা হয়েছিল, সেটা তুলে নিয়েছি আমি। আর তো চলো একটু আমাদের যে সমস্ত ফুল হয়েছে তো সেটা দেখাই। এখানে কি সুন্দর লাগছে দেখো ফুলটা। এই যে দেখো, এটা টগর ফুলের গাছ, কি সুন্দর দেখো, ওয়াও কি দারুণ, খুব সুন্দর লাগছে কিন্তু। এই কদিন হচ্ছে প্রচুর মানে ফুল ফুটছে, সুন্দর ফুলগুলো। তো চলো, আর এখানে আরেকটা গাছ আছে দেখো, দেখাই। এই যে এই ফুলের গাছটা দেখো, এই ফুলের গাছটা হচ্ছে অনেকটা ঢেঁড়সের, কাঁটা ফুটে গেল হাতে, ঢেঁড়সের গাছের মতো। এই যে ফুলটা দেখো কি সুন্দর, এই যে দারুণ কিন্তু, পুরো জবা ফুলের মতোই দেখতে। পুরো কাঁটা ফুটে যাচ্ছে দেখো, এই গাছগুলো কাঁটা আছে। কলাবতী গাছ হয়েছে, গাছগুলো দেখো খুব সুন্দর লাগছে কিন্তু। তো তাই ভাবলাম এই ভিডিওতে একটু তোমাদের সাথে আমাদের কি কি গাছ রয়েছে সেটাও শেয়ার করে দিই। তো আপাতত এইটুখানি থাক, তো চলো আবার দেখা হবে। দেখো সবে ঘুমিয়েছে আর কি, ঘুমাচ্ছে। এই সুযোগে আমাকে স্নান টান হয়ে গেছে অলরেডি, রেডি হয়ে নিতে হবে। এমনিতেই এখন একটা বেজে গেছে। এই যে মনে হচ্ছে কত শান্ত ছেলে, একদমই শান্ত না গো, খুবই দুষ্ট। তো যাই হোক, তো চলো আমার শাশুড়ি মা কী শাড়ি দিয়েছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই এখনই, মানে পরার আগে। তো চলো, এই যে আমি তুলে রেখে দিয়েছে, আমার কাছেও দিয়ে দিয়েছে। যা বাবা বেলুনটা পড়েই যাচ্ছে। এই দেখ এতক্ষণ এই যে শাড়িটা, এটা কি শাড়ির নামটা জানি না, তবে এরকমই আর কি। আমি গিয়েছিলাম, আমি দেখে নিয়েছি। আর হলুদ শাড়ি নেই, কেন আমার হলুদ শাড়ি 3-4টে মতো রয়েছে, তাই ভাবলাম সাদা নিই, একটু লাল সাদার মধ্যেই নিই, তো তাই। তো এই যে মানে শাড়িটা রয়েছে, এই শাড়িটা, আর রয়েছে একটুখানি সায়া রয়েছে ম্যাচিং করে, আর এই যে ব্লাউজ। ব্যাস, চলো একটু রেডি হই। আর তার সাথে হ্যাঁ ইয়ে আছে আলতা, এই যে আলতা, সিঁদুর, মালা, ভুঁসি এগুলো দিতে হয়, তো তাই এগুলো দিয়েছে। হ্যাঁ, চলো রেডি হই, তারপর দেখো। আগে একটু আলতা পরতে হয়, তা আলতাটা পরে নি, কি আর পরিয়ে দেবে বলো, নিজেই মানে একাকেই পরতে হবে। তো যাই হোক, সে নিয়ে আমার কোনো আক্ষেপ নেই। আর এমনিতেও হচ্ছে সাজটা বড় করে হচ্ছে না, এমনি বাড়িতেই আমার শাশুড়ি মা দিচ্ছে আর কি। আমার বাপিকেও বলা হয়নি, দিদিকেও বলা হয়নি। আর সেরম পরিস্থিতি নেই এখন, মানে সেরম অবস্থা নেই যে একটু বড় করে অনুষ্ঠান হবে। আমার ডোডোর বেলাও এরকম হয়েছে, ছোট করে, সেই সময় হচ্ছে বাড়ি হচ্ছিল, আর এই সময় সেম একই অবস্থায় রয়েছে। তো যাই হোক, কষ্ট পেয়ে আর কী হবে, যতটুকু পাচ্ছি এতেই সন্তুষ্ট হতে হবে। যাই হোক, আলতাটা পরে নিই, চলো। তো সিম্পলভাবে আলতাটা পরে নেবো আমি, বেশি মানে আর ডিজাইন করবো না, কারণ এত টাইম নেই আর ভালোও লাগছে না। তো চলো, আমার আলতা পরা হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। তোমাদের এরকম আলতাটা পরেছি, দেখো একদম সিম্পলভাবেই পরেছি। অনেক রকম ডিজাইন করতে পারি, তো আমার এখন ভালোও লাগছে না, শরীরে এনার্জিও দিচ্ছে না। এরপরে আবার ছেলেকে খাওয়াতে হবে, নিজে কখন খাবো ছেলেকে কখন খাওয়াবো জানিও না। তো যাই হোক, চলো একটু রেডি হয়ে নেওয়া যাক। তো চলো, এই যে এর সাথে এই আর কি জিনিসগুলো পরবো, এই যে এইগুলো দিয়ে সাজতে হবে, বুঝতেই পারছো। এর সাথে সায়া ব্লাউজ তো রয়েছে। তো চলো রেডি হয়ে যাই।
কই দেখি, এটা কি পড়াচ্ছ? এটা এটা ঘুমসি, ও ঘুমসি পড়াচ্ছ না? আর এটা এটা কি? ও এটা মালা, এটা পড়াতে হয়।
ডোডো কি করছো তুমি? এই দেখো কি সুন্দর মাকে মালা পরিয়ে দিয়েছে।
কি হচ্ছে না? উলু দাও সোনা, উলু দাও, উলু দাও।
মিষ্টি খাওয়া, দইটা খাওয়াও একটুখানি, মিষ্টি খাওয়াও, মিষ্টি খাইয়ে দাও, মিষ্টি খাইয়ে দাও,
শুধু
কপালে দিতে হবে।
মিষ্টি খাইয়ে দাও একটু,
দইয়ের ফোঁটা।
একটুখানি ফোঁটা দিয়ে দিচ্ছে। ঠিক আছে, মিষ্টি দিয়ে দাও। ভালো করে আশীর্বাদ করো, একটা মেয়ে মায়ের মা লক্ষ্মী যেন আসে, ভালো করে আশীর্বাদ করো।
হ্যাঁ, কি কি তোমার কি ইচ্ছা?
এবার কি
ছেলে নাতি?
নাতি হবে।
নাতি হবে।
এই নাতি বলেছে মানে তাহলে নাতি, আবার নাতি, ব্যাস আবার নাতি হচ্ছে।
কি হবে সোনা? তোমার কি চাই, ভাই না বনু? ভাই বনু
দাদা আসবে, দাদা দাদা, এই দাদা আসবে, ভাই না বনু?
বলছে ভাই বনু, ভাই বনু চাই বলেছে, আলু ভাজা চাই বলে।
দাদা দাদা না ভাই না বনু, ভাই না বনু বল।
কি কি চাই সোনা?
এ বাবা, দুটোই চাই ওর, দুটো তো নেই, একটাই আছে।
মিষ্টি খাবে নাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবে খাবে, দাঁড়াও দাঁড়াও।
আজ আমার 7 মাসের স্বাদ দিল শ্বশুরবাড়ির তরফ থেকে। আমার শাশুড়ি মা এই আয়োজনগুলো করেছে, দেখতেই পাচ্ছ কত রকমের সব আয়োজন হয়েছে। তো এখানে আমি বসেও পড়েছি খেতে, আর এমনিতেও আমি খেতে পারবো না এত কিছু, তার জন্য না দেখতে মানে সাজিয়ে দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু আমি খেতেও পারবো না। আর মানে স্বাদ খাওয়ার আগে পর্যন্ত কিন্তু আমি ঠিকঠাকই ছিলাম, খেতেও পারছিলাম, সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু স্বাদ খাওয়ার পর থেকে আমার শরীরটা খুবই অসুস্থ হয়ে যাচ্ছে। আর এটা হওয়ার একটা কারণ আছে, কারণ আমার অ্যাসমা রয়েছে। আর তখন মানে চিংড়ি মাছ হয়েছিল, আর কী বলবো, চিংড়ি মাছ খেতে আমি এমনিতে একটু ভালোবাসি, আর সেই কারণে দুটো চিংড়ি মাছ আমি খেয়েছিলাম। সেই কারণেই মনে আমার শ্বাসকষ্টটা শুরু হয়েছে তারপর থেকেই, স্বাদ খাওয়ার পর থেকেই। আর মানে নিঃশ্বাস নিতে খুবই কষ্ট হয় প্রতিদিনই, আর মানে প্রতিদিনই এখন গ্যাস হচ্ছে, আর গ্যাস থেকেও কষ্ট হচ্ছে, আর নিঃশ্বাস নিতেই বেশি আমার কষ্টটা হচ্ছে। আর এখানে দেখো দুপুর অনেকটাও বেলা হয়ে গেছে, ছেলেটাকেও খাওয়াতে হবে, এদিকে খাওয়ানোরও কেউ নেই যে একটু খাইয়ে দেবে আর আমি একটু শান্তিতে বসে খাবো, সেই উপায়ও নেই। তাই ডোডোকে একটু খাওয়ানোর চেষ্টা করছি, কিন্তু ও আমার সাথে খাচ্ছেই না, শুধু বলছে আলু ভাজা খাবো। তো আলু ভাজাও দিলাম, আলু ভাজা শেষ হয়ে গেছে, কিন্তু ভাত একদমই মুখে নিচ্ছে না। তো এরকম করে খেতে কার ভালো লাগে তুমি বলো? আর তাই আমারও খাওয়ারও ইচ্ছে হয়নি, যা হোক করে একটুখানি ভাত খেয়ে দিয়ে উঠে গেছিলাম, গিয়ে ছেলেটাকে 4টের সময় ভাত খাওয়ালাম। তো ওই জন্য আমার আর কিছুই ভালো লাগে না, কোনো অনুষ্ঠানও ভালো লাগে না, কিছুই ভালো লাগে না। আর সত্যি কথা বলতে যাদের সত্যি মা নেই যে তাদের এতটা কষ্ট, আগে হয়তো আমি জানতাম না যে এতটা কষ্ট হয়। আর এখন খুব ভালোভাবে আমি বুঝতে পারছি যে মা না থাকলে যে কত কষ্ট, কত সেটা আমি ভাষায় বলতে পারছি না। যাক বাদ দাও, আমি যেটা তোমাদের বলতে চেয়েছিলাম যে আমার 7 মাস হয়ে গেছে তবুও বেবি বাম এত ছোটো কেন, সেটা আমি নিজেই <laughs> মানে অনুভব করতে পারছি যে অনেকটা ছোট। অনেকেই দেখলে বুঝতেই পারে না যে আমার 7 মাস চলছে। তো যাই হোক, এমনিতেও আমি কম খাই, তার উপরে ডাক্তার কিন্তু বেশি বেশি করে খেতে বলেছে, কিন্তু আমি খেতে পারি না। আর জলও বেশি খেতে বলেছে, সেটাও আমার কম খাওয়া হচ্ছে, কারণ ছেলের পেছনে দৌড়াতে দৌড়াতে আর নিজের শরীর বড্ড ক্লান্ত লাগে বলে অতটা মানে জল খাবো খাবো করে আর খাওয়া হয় না, এরকম হচ্ছে। কিন্তু এরকম করলে আরও শরীর আমার খুবই অসুস্থ হয়ে যাচ্ছে, নিজেকে নিজেই দেখতে হবে, এটুকু আমি জানি। তো যাই পারে হোক, এখানে বসে বসে খাচ্ছি ঠিকই আর ভিডিও করছি। ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, আমার বর অফিসে চলে গেছে, আর এমনিতেও বড় করে অনুষ্ঠানটা হচ্ছে না। এখানে আমার বাপিকেও বলা হয়নি, দিদিকেও বলা হয়নি, কারো মানে কাউকেই বলা হয়নি, বড় করে তো হচ্ছে না তাই। আর এখানে আমি দেখাচ্ছি কী কী রান্না হয়েছে।
আর এখানে রয়েছে ঢেঁড়স ভাজা, পটল ভাজা, আর এখানে মাছের মাথা রয়েছে, রুই মাছ ঝাল, চিংড়ি মাছ, এটা চিংড়ি মাছ, আর এটা আরেকটা কী মাছ জানি না, ওই একটা কী মাছ, এটা হচ্ছে আমডাল, এটা পায়েস, আর এই যে 7 রকমের সন্দেশ। কী হয়েছে বাবু? হ্যাঁ, এ বাবা।
তো ছেলেকে সঙ্গে নিয়েই বসে বসে আর কি খাচ্ছে, আর ওকে দেওয়ার চেষ্টা করছে, ও তো খাচ্ছেই না। আর আমার মেয়ে হবে না ছেলে হবে সেটা তোমরা দেখি গেস করো যে কে কি বুঝতে পারছো, যে আমাকে দেখে কি মনে হচ্ছে ছেলে হবে না মেয়ে হবে। তবে একটা জিনিস আমি বলতে পারি, আমার কিন্তু একদমই প্রথম থেকে মিষ্টি একদমই ভালো লাগছে না, কিন্তু অনেক অনেক সিমটম দেখা যাচ্ছে মেয়ে হওয়ার লক্ষণটা বেশি দেখা যাচ্ছে। তো আমার বর বলেছে আমার মেয়ে হবে, আমার বাপি বলেছে আমার মেয়ে হবে, তো আমার শাশুড়ি মা বলছে ছেলে হবে। তো দেখা যাক এবার কী হয়।
আর তবে এবারে মানে আমার সেকেন্ড বেবি বুঝতেই পারছো, এই যে আমার পাশে যে আছে সেটা আমার বড় বেবি আর কি, দুষ্টু ভীষণই। তো প্রথম আমার আশাটা পূরণ হয়ে গেছে, আমি ছেলে চেয়েছিলাম, ছেলেই হয়েছে। তো সেকেন্ডটার বেলা আমার কোনো আশা নেই, মেয়ে হলেও হবে আর ছেলে হলেও হবে। তো কিন্তু এটা হচ্ছে মানে এত নড়াচড়া করে বেবিটা, কি বলবো, মানে আমার ছেলের বেলা এতটা এরকম ফিলিংস আমি পাইনি। এই সেকেন্ডবারে এত মানে আমি ফিলটা বুঝতে পারছি, এত নড়ে এত নড়ে কি বলবো, আমি রাতে করে ঘুমাতেই পারি না। তো সেই কারণে আর কি বুঝতে পারছি যে মেয়ে হওয়ার চান্সটাই বেশি আছে। তো এটা কিন্তু আমার দ্বিতীয় মানে তার পরের দিনকে আমার ননদ সাতটা খাইয়েছে, মিষ্টি দিয়ে খাইয়েছিল, তো সেটাও ভিডিও করেছি। আর এই যে বাচ্চা কাচ্চাগুলো বসে আছে সব খাবে বলে, তো ওখানে আমি একা কী করে খাবো এতগুলো বাচ্চার মাঝখানে, যে মানে ছোটো ছোটো বাচ্চাগুলো খাবে বলে বসে আছে, তাদের মাঝখান থেকে আমি তো আর খেতে পারবো না, তাই সবাইকে খাইয়ে দিয়ে আমি খাচ্ছিলাম। তো যাই হোক, এইগুলোই এদের নিয়েই চেঁচামেচি, এদের নিয়েই সব কিছু হচ্ছে এখন, তো আনন্দেই কেটে যাচ্ছে। তবে আর একটা কথা তোমাদের বলে রাখি যে আগেকার দিনে সব বয়স্ক মহিলারা বলতো নাভি নাকি কি টুপি মতো থাকলে মেয়ে হওয়ার লক্ষণটা দেখা যায়, এইসব অনেক কিছু। কিন্তু আমার ছেলের বেলায় যেটা ছিল একদমই মানে বোঝাই যাচ্ছিলো না যে নাভিটা গর্ত তো পুরো বন্ধ হয়ে গেছিলো, এরকমভাবে একটা ছিল। আর এবারে কিন্তু টুপি টাইপের একটু হয়েছে, তো তাই অনেকটা দেখে আন্দাজ করতে পারছি। এবার জানি না, অনেক কিছু মেয়ের সিমটম দেখা যাচ্ছে, আবার নাও হতে পারে।
আমি খাই দেবো একটু, খাওয়া যেত।
আমি খাবো ওইসব, আমাকে খেতে নেই।
হ্যাঁ, খেতে কি হয়েছে?
হ্যাঁ, আমাকে খেতে নেই, আমাকে খেতে নেই।
খেতে আরে খেতে যা, খেতে নেই।
সাধে
আমার জামাই দেখি আমাকে আবার দিয়ে দেয়।
না না, সাধের যে দেয় না তার খেতে নেই।
তো এটা সাত জামাই
জামাই ষষ্ঠীতে দেয় না কেউ।
এই দেখো খাই দিচ্ছে বাবা।
তোমার ভাগ্য খুলে গেছে, দুটো খাইয়ে দিচ্ছে।
হুম, বাবা।
বড় হয়ে গেছে।
আমার ছেলেকে দেখে তো আমি পুরো অবাক হয়ে গেলাম, ও দেখি লুচি দিয়ে, লুচি মানে তরকারির সাথে মাখিয়ে আমাকে খাওয়াচ্ছে। মানে কি বলবো, আমার মা না থাকার মানে দুঃখটাই আমার ঘুচিয়ে দিচ্ছে আমার ছেলে। তো যাই হোক, টাটা, সবাই ভালো থেকো।